শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
হ্যালো হ্যালো, কেমন আছো সবাই? Welcome back to my channel. চলে এসেছি আজকে একটা দারুণ মজার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে পয়লা বৈশাখ, বছরের প্রথম দিন, আর বাঙালিদের কাছে পয়লা বৈশাখ মানে প্রচন্ড একটা স্পেশাল ডে। তো সেই স্পেশাল ডেটা ঘরে বসে থাকলে তো একদমই হবে না। তো সেই জন্য আজকের স্পেশাল ডেটার কিছু স্পেশাল মোমেন্ট তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বাজে এখন হচ্ছে বেলা 12টা মতন, আর আমরা রেডি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি? যাচ্ছি হচ্ছে খাওয়া দাওয়া করতে। হ্যাঁ ঠিক, পয়লা বৈশাখ মানে বাঙালিদের জন্য তো খাওয়া দাওয়াটাই আগে, তাই না? আর এমনি খাওয়া দাওয়া নয়, পাতি বাঙালি খাবার আজকে।
শুভ নববর্ষ। এই মনি, ওই যে ওইদিকে।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
চলো নববর্ষ বলে দাও।
শুভ নববর্ষ সবাইকে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
একদম।
আর যে টাকাটা আছে সেটা ভালো আমি নিয়ে নেবো আবার করে।
আজকে আমরা কোথায় যাচ্ছি একটু বলে দাও।
আজকে আমরা যাচ্ছি সপ্তপদী সল্ট লেকে।
একটু খাওয়া দাওয়া হবে, ভুড়ি ভোজ হবে আমাদের,
হ্যাঁ, ভুড়ি ভোজে ভুড়ি বাড়বে।
ভুড়ি বাড়াবো, তারপরে আবার এক্সারসাইজ করবো। দুজনে শাড়ি পরে চলে এসেছি, আর আমাদের পতিদেবরা সামনে বসে আছে। এই যে পুচকেটাও সামনে বসে আছে, ওখান থেকে একবার করে কি মেরে মেরে দেখছে আর মামা মামা করছে। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে তানিয়াদের গাড়িতে, মানে একসাথে গেলে তো বেশ মজা লাগে, তাই না? সেই জন্য আমরা প্ল্যান করি যে একটা গাড়িতে একসাথে আমরা সবাই যাব। ও হ্যাঁ, কোথায় যাচ্ছি তোমাদের তো বলাই হয়নি। আমরা অ্যাকচুয়ালি আজকে লাঞ্চের জন্য এসেছিলাম, আর এসেছিলাম হচ্ছে সপ্তপদী, এটা হচ্ছে সল্ট লেকেতে। আর পয়লা বৈশাখ বলে কথা, আমরা কি একাই আসবো বাঙালি খাবার খেতে? একদমই নয়। এদিকে দেখতেই পাচ্ছ কত ভিড়। আমরা এখানে মোটামুটি 15 থেকে 20 মিনিট ওয়েট করলাম, তারপরে আমাদের জায়গা হয়েছিল। তো চলো চট করে না তোমরা একটু মেনুটা দেখে নাও। তো মোটামুটি মেনু দেখে তো বুঝতেই পারছো আজকে সেই লেভেলের খাওয়া দাওয়া হবে। তো পৌঁছাতে না পৌঁছাতেই আমাদের welcome drink serve করা হলো। Welcome ড্রিঙ্কে ছিল ছাঁচ আর আমপান্না, আর আমপান্নাটা না সিরিয়াসলি এত অসম ছিল। তো তারপরে বেশিক্ষণ দেরি না করে আমরা চলে গেলাম খাবারের দিকে। আর এই ছিল এক সে এক খাবার, স্টার্টারেরই এতগুলো আইটেম, আর দু রকমের ভেজ নন ভেজ দু রকমেরই আইটেম। আর শুধু কি স্টার্টার, শাক ভাজা, আলু ভাজা, পোস্ত, ডাল, শুক্তো, ধোকার ডালনা, আলু ভাতে, আলু পোস্ত, আর এদিকে ননভেজও ছিল চিংড়ি মাছের মালাইকারি, ভেটকি মাছের পাতুরি, ডাল, চিকেন কষা, মাটন কষা, সাদা ভাত, পোলাও, চাটনি, পাঁপড়, সন্দেশ, মিষ্টি, পায়েস, মানে A to Z যা যা বাঙালি খাবার হয় সব এখানে পেয়ে যাবে একদম। আর খাবারের কোয়ালিটিও কিন্তু সেরকম। আর হ্যাঁ, সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যেটা, সেটা হচ্ছে ভেতরের অ্যাম্বিয়েন্সটা। অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর, চারিদিকে শুধু উত্তম কুমার, সুচিত্রা সেনের ছবি, মানে আমাদের তো সবার খুবই ভালো লাগলো। ভেতরটা বেশ ঘরোয়া ঘরোয়া লাগলো একদম। মানে আমাদের তো এটা ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স ছিল, আমরা ফার্স্ট টাইমই গেলাম, বাট তানিয়া আগে এখানে এসেছিল, তো ওরই আইডিয়া ছিল এখানে আসার। আর প্ল্যানিংটা তো আমাদের হঠাৎ করে একদম সকালে প্ল্যান হলো, এমনি মানে কদিন শরীরটা একটু ঠিক ছিল না, তো সেই আর কি যাবো কি যাবো না এরকম একটা ব্যাপার হচ্ছিল। বাট না, পরে ভাবলাম না গেলে কিন্তু বিশাল মিস হতো।
বসে পড়েছি আমরা।
কি খাচ্ছিস তানিয়া?
এই যে
এত কম কেন? এই যে
ফার্স্ট ইনস্টলমেন্ট চলছে।
ও ফার্স্ট ইনস্টলমেন্ট, আচ্ছা। এই যে এনার থালার অবস্থা দেখো।
আমার শেষ।
দাদা নিরামিষ থালা কি দেখাবে?
আমার বর নিরামিষাশী। দাদা সব ভালো?
তো মোটামুটি আমরা সব jomiye khawadawa করলাম। আর এখানে কিন্তু বেশি দেরি করা যাবে না, কারণ বাইরে কিন্তু অলরেডি সবাই ওয়েট করছিল। তো মোটামুটি আমরা সব খাওয়া দাওয়া করে ভালো করে তারপরে আমরা বেরিয়ে পড়লাম। বেশ ভালোই কাটলো দিনটা। খাওয়া দাওয়া হলো, যাচ্ছি বাড়ি। হ্যাঁ
ক্লান্ত, গরমে বিধ্বস্ত, প্রচুর গরম, রোদ তেমন।
হ্যাঁ, যা তা গরম, সেই তবে খাওয়া দাওয়াটা বেশ ভালোই হলো। আর এই বদমাসটা আজকে আমাদেরকে শান্তিতে খেতে দেয়নি,
আজকে প্রচুর গান করেছে ও, প্রচুর গান করেছে করে।
প্রচুর গান করেছে, চিল্লিয়েছে, এই যে এখনো এখনো চলছে ওর গান।
ওই যে, ওই যে,
করে না, ওরকম করে না।
কি সুন্দর গান।
আজকে বিশাল জ্বালিয়েছে আমাদের।
ও।
বছরের প্রথম দিন এরকম গেল, মানে এখন সারা বছরটা এরকম চলবে। আর এই যে দক্ষের অবস্থা, এত সারাদিন চিল্লামিল্লি করেছে, আসার সময় গাড়িতেই ঘুমিয়ে গেছিল বেচারা। তো এখন বাজে হচ্ছে বিকেল 4টে মতন। এই জাস্ট একটু আগে বাইরে থেকে ঢুকলাম। আর আসার সময় অ্যাকচুয়ালি একটু গেছিলাম সোনার দোকানে, কিছু একটু টুকটাক গোল্ডের কিছু জিনিস নেওয়া ছিল। অ্যাকচুয়ালি বাড়িতে বিয়ে লেগেছে, তো সেটার জন্য টুকটাক একটু কেনাকাটা ছিল। কি কিনেছি সেটা তো এখন তোমাদের দেখাবো না, সেটা থাক একটু সারপ্রাইজ। বিয়ের সময় যখন নেক্সট ভিডিও করবো তখন তোমরা ব্লগে সবটাই দেখতে পাবে কি কি নিলাম। আর গেছিলাম হচ্ছে খাজা বাবাতে। আর পয়লা বৈশাখ বলে কথা, পয়লা বৈশাখের সময় তো দোকানে মোটামুটি টুকটাক অনেক কিছু মিষ্টি মিষ্টি দেয়, তো আমরাও গেছিলাম, আমাদের অনেক কিছু দিয়েছে। আর খাজা বাবাতে অ্যাকচুয়ালি ফার্স্ট টাইম গেছিলাম, বেশ ভালো এক্সপিরিয়েন্স, মানে ভাবতেই পারিনি যে এত কিছু গিফট দেবে। আর একটা হেয়ার ড্রায়ার দিয়েছে, একটা ওয়াটার বটল দিয়েছে, বেশ ভালো। আর সাথে দিয়েছে হচ্ছে একটা মিষ্টির প্যাকেট, মানে লাড্ডু, আর এটা আমার খুবই ফেভারিট লাড্ডু। আর সাথে দিয়েছে একটা ক্যালেন্ডার, যেটা কম্পালসারি, নতুন বছর বলে কথা, একটা ক্যালেন্ডার তো অফকোর্স খুবই দরকার ছিল। তো যাই হোক, এটার সাথে আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। বেশ ভালো কাটলো পয়লা বৈশাখ, বেশ মজাই কাটলো। ভিডিওটা শেষ করার আগে তোমাদেরকে আরেকবার সবাইকে উইশ করবো হ্যাপি হ্যাপি পয়লা বৈশাখ, শুভ নববর্ষ। আসছে বছরটা তোমাদের সবার খুব ভালো কাটুক। তো এটার সাথে আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে please don't forget to like, comment, share and subscribe to my channel.